প্রায় এক যুগ পর পাওয়া গেল হারিয়ে যাওয়া মানি ব্যাগ। অবিশ্বাস্য এই ঘটনার সাক্ষী যুক্তরাষ্ট্রের মিশিগানের বাসিন্দা রিচার্ড গিলফোর্ড। এগারো বছর আগে কর্মক্ষেত্রে হারিয়ে ফেলা মানিব্যাগটি ফেরত দিয়েছেন অপরিচিত এক ব্যক্তি, যিনি পুরনো এক গাড়ি মেরামতের সময় বনেট থেকে উদ্ধার করেন ব্যাগটি। পরে ফেসবুকের মাধ্যমে খুঁজে বের করেন রিচার্ডকে, পৌঁছে দেন বহু বছর আগে হারিয়ে যাওয়া আমানত।
ম্যাগিও ঠিক আমার মতোই কোয়ালিটিতে কোনো ছাড় দেয় না। সাতটি দেশের সেরা খামার থেকে আসে ম্যাগি নুডলসের ময়দা। মা হিসেবে এটাই আমার জন্য গিফট।
ম্যানিব্যাগ, যার মধ্যে গোছানো থাকে দৈনন্দিন প্রয়োজনীয় কাগজপত্র আর নগদ অর্থ। তবে একবার এটি হারিয়ে গেলে কতজনই বা ফিরে পান, তাও আবার দীর্ঘ এক যুগ পর। এমন আশ্চর্য ঘটনার সাক্ষী হয়েছেন যুক্তরাষ্ট্রের মিশিগানের অধিবাসী রিচার্ড গিলফোর্ড। প্রায় এগারো বছর আগে হারিয়ে যাওয়া ম্যানিব্যাগ আর তার ভেতরে থাকা প্রতিটি জিনিসপত্র সম্প্রতি ফিরে পেয়েছেন তিনি। দু হাজার চোদ্দ সালে গাড়ির গ্যারেজে মেকানিকের কাজ করতেন রিচার্ড। একদিন কাজ করতে গিয়ে হারিয়ে ফেলেন সঙ্গে থাকা মানিব্যাগটি।
Years ago,
হন্যে হয়ে খুঁজেও না পেয়ে হাল ছেড়ে দেন। গেল জুন মাসে হারিয়ে যাওয়া মানিব্যাগটার সন্ধান এনে দেন অপরিচিত এক ব্যক্তি, যা রীতিমতো অবাক করে রিচার্ডকে।
two thousand fourteen, and we worked on a two thousand fifteen.
অসাবধানতাবশত মানিব্যাগটা হারিয়ে ফেলি।
I didn't want to know to me. I lost my wallet.
আমি আর আমার সহকর্মীরা মিলে খুব খুঁজেছিলাম, তবুও পাইনি।
My wallet, I knew that I lost my wallet. We looked for it.
এক পর্যায়ে আশা ছেড়ে দিয়েছিলাম।
We looked the next day for it.
গেল মাসে এক ব্যক্তি আমার সাথে যোগাযোগ করে, জানান এগারো বছর আগে হারিয়ে যাওয়া সেই মানিব্যাগটা খুঁজে পেয়েছেন তিনি।
Nobody could find it. I lost my wallet. I didn't do nothing about it for eleven years. And then a month ago,
Chad Volk নামের এক গাড়ির মেকানিক ফোর্ড এস দু হাজার পনেরো মডেলের একটি গাড়ির বনেটের মধ্যে মানিব্যাগটি খুঁজে পান। দীর্ঘ এ সময় গাড়িটির এয়ার ক্লিনারের পাশে এক কোণে আটকে ছিল সেটি।
So I went to set the air cleaner in it, and it wouldn't snap down in place for full clean.
গাড়ির এয়ার ক্লিনারটা ঠিকভাবে জায়গায় আটকে বসছিল না।
So I messed around a little bit and then pulled it back out and started scrolling through Facebook to try to find the owner to see if I did find it.
একটু নাড়াচাড়া করতেই দেখি এক কোনায় মানিব্যাগটা আটকে আছে। এরপর আমি এটার মালিককে খুঁজতে থাকি। এক পর্যায়ে ফেসবুকে রিচার্ডকে খুঁজেও pi.
Lo and behold, I found Richard.
এমন ঘটনা রীতিমতো অবাক করেছে রিচার্ডকে। মানিব্যাগটির কথা অনেকটা ভুলেই গিয়েছিলেন তিনি। এতদিন পর সেটি ফিরে পাওয়ার ঘটনায় হয়েছেন বেশ আনন্দিত। ধন্যবাদ জানান এটির উদ্ধারকর্তাকেও।
it, it, it spent eleven years riding around in that car.
যোগ্য ব্যক্তি ওটা পেয়েছিলেন। বেশিরভাগ মানুষ এসব কাজে আগ্রহ দেখাতে চায় না, তবে তিনি মানিব্যাগে থাকা প্রতিটি বস্তু ফেরত দিয়েছেন।
And I tried to offer him, you know, a reward for it. He wouldn't take any money or nothing. He said, I didn't do it for that. I said, I get that.
এমনটা সচরাচর চোখে পড়ে না।
I understand.
আমি লোকটার প্রতি কৃতজ্ঞ।
And I didn't want to insult him, but I really appreciate it.
হারানো ম্যানিব্যাগ থেকে পনেরো ডলার নগদ অর্থ, দুশো পঁচাত্তর ডলার সমমূল্যের গিফট কার্ড, গাড়ির লাইসেন্স এবং তার সাবেক কর্মক্ষেত্রের আইডি কার্ডটি ফিরে পান Richard.
So I found it in the engine bay of a car.
Pranpratim Kundu, Jamuna news.
I said, yes, I did. He said, well, it's in Minnesota.